ওম সবারূঢ়াং মহাদীপং ঘোরাং ভয়করাং স্মরে। ওম হ্রিং করালবদনাং ঘোরাং মুক্তকেশিং কালিকাম ওম
আজকে একশো তেষট্টিতম স্বামীজির জন্ম জয়ন্তী। হিন্দু ক্যালেন্ডার মতে আমরা তিথি পূজা বলি। কিছুদিন আগে আমরা বারো তারিখ ইংলিশ ক্যালেন্ডার মতে আমরা টুয়েলথ জানুয়ারি পালন করেছি National Youth Day. Hindu calendar মতন ওটা তিথিটা পালন করা হয় আজকে তিথি পূজা। সকাল থেকে মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র পাঠ, স্তোত্র এসবগুলি করা হয়েছে। এখন বিশেষ পূজা আরম্ভ হবে, হোম হবে, পুষ্পাঞ্জলি হবে, প্রসাদ বিতরণ হবে, আর স্বামীজির জীবন বাণী সম্বন্ধে ডিসকোর্স হবে, তারপরে স্পেশাল ভজন হবে। এরকম সারাদিন ব্যাপী অনুষ্ঠান আমরা করছি। স্বামীজি হলেন ওয়াননেসের প্রতীক, একাত্মের প্রতীক। ওনাকে সবই জুড়াতে এসেছিলেন। আমরা যত স্বামীজির বাণীর দিকে তাকাও, যত আমরা অনুভব করব, প্র্যাকটিস করব, তো আলটিমেটলি আমরা ডিফারেন্সটা ভুলে যাব। আলটিমেটলি আমাদের পিওর নেচারটা আমরা বুঝতে পারবো। এটাই স্বামীজির স্বামীজির এন্টায়ার ফিলসফিকে যদি একটা কথাতে যদি বলা হয়, ওটা হলো প্রিচার অফ ওয়াননেস। একাত্মের উনি ছিলেন বোধনা করার লোক, বোধক। তো স্বামীজির নিজেই বলছেন, একবার নিবেদিতা জিজ্ঞেস করছেন, স্বামীজি আপনি আপনার জীবন আদর্শকে সংক্ষেপে বলুন। স্বামীজি ইনস্ট্যান্টলি বলেছিলেন, My ideal indeed can be put into a few words, that to preach unto mankind their divinity and how to make it manifest in every moment of life. প্রত্যেক লোকের ভিতরে দৈবত্ব আছে, ওটা শিখিয়ে দেওয়া আর প্রত্যেক ক্ষেত্রেও কি করে কাজে লাগানো যায় ওটাই মানে দেখানোই আমার কাজ। তো আজকের স্বামীজির এই পুণ্য দিনে স্বামীজিকে প্রার্থনা করব, আমাদেরকে সদ্বুদ্ধি দিক, আমাদেরকে আধ্যাত্মিক জীবনে এগিয়ে নিয়ে যাক, জগতে শান্তি আরাম মানে আসুক, এটাই আমাদের প্রার্থনা।
ভক্তরা কি সব
আসতা আসা শুরু হয়েছে। আজকে আমরা এক্সপেক্ট করবো বিগ নাম্বার। সবাইকে আমার প্রসাদের ব্যাপারটা রেখেছি, প্রত্যেকবারই রাখা হয়। তো আজকেও ওয়েদারটা ভালোই আছে, অত গরম অত ঠান্ডাও নেই। তো ডেফিনেটলি আজকে বিগ নাম্বার আমরা এক্সপেক্ট করছি।
ওম এবং দক্ষিণকালিকায় নমঃ। ইদং সচন্দন পুষ্পं শ্রীं দক্ষিণকালিকায় নমঃ। ইদং সচন্দন বিল্লপত্রं শ্রীं দক্ষিণকালিকায় নমঃ। ইদং সচন্দন দক্ষিণকালিকায় ওম গ্রীং करालवदनां ॐ ॐ এবং দক্ষিণকালিকায় নমঃ। ইদং সর্বজন পুষ্পं দক্ষিণকালিকায় নমঃ। ইদং সাচন্দনা বিল্লপত্রं দক্ষিণকালিকায় নমঃ। ইদং সাচন্দনায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় শ্রী স্বাহা। ওম প্রণায় স্বাহা। ওম সবারূঢ়াং মহাগ্নিমাং ঘোরাং ভয়করাং স্মরে। ওম গ্রীং करालवदनां ঘোরাং মুক্তকেশী।
আজকে একশো ত্রিষট্টিতম স্বামীজির জন্ম জয়ন্তী। হিন্দু ক্যালেন্ডার মতে আমরা তিথি পূজা বলি। কিছুদিন আগে আমরা বারো তারিখ ইংলিশ ক্যালেন্ডার মতে আমরা টুয়েলথ জানুয়ারি পালন করেছি National Youth Day. Hindu calendar মতন ওটা তিথিটা পালন করা হয় আজকে তিথি পূজা। সকাল থেকে মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র পাঠ, স্তোত্র এসবগুলি করা হয়েছে। এখন বিশেষ পূজা আরম্ভ হবে, হোম হবে, পুষ্পাঞ্জলি হবে, প্রসাদ বিতরণ হবে, আর স্বামীজির জীবন বাণী সম্বন্ধে ডিসকোর্স হবে, তারপরে স্পেশাল ভজন হবে। এরকম সারাদিন ব্যাপী অনুষ্ঠান আমরা করছি।
স্বামীজি হলেন ওয়াননেসের প্রতীক, একাত্মের প্রতীক। ওনাকে সবই জুড়াতে এসেছিলেন। আমরা যত স্বামীজির বাণীর দিকে তাকাও, যত আমরা অনুভব করব, প্র্যাকটিস করব, তো আলটিমেটলি আমরা ডিফারেন্সটা ভুলে যাব। আলটিমেটলি আমাদের পিওর নেচারটা আমরা বুঝতে পারবো। এটাই স্বামীজির স্বামীজির এন্টায়ার ফিলসফিকে যদি একটা কথাতে যদি বলা হয়, ওটা হলো প্রিচার অফ ওয়াননেস, একাত্মের উনি ছিলেন বোধনা করার লোক, বোধক। তো স্বামীজির নিজেই বলছেন, একবার নিবেদিতা জিজ্ঞেস করছেন, স্বামীজি আপনি আপনার জীবন আদর্শকে সংক্ষেপে বলুন। স্বামীজি ইনস্ট্যান্টলি বলেছিলেন, My ideal indeed can be put into a few words, that to preach unto mankind their divinity and how to make it manifest in every moment of life. প্রত্যেক লোকের ভিতরে দৈবত্ব আছে, ওটা শিখিয়ে দেওয়া আর প্রত্যেক ক্ষেত্রেও কি করে কাজে লাগানো যায় ওটাই মানে দেখানোই আমার কাজ। তো আজকের স্বামীজির এই পুণ্য দিনে স্বামীজিকে প্রার্থনা করব, আমাদেরকে সদ্বুদ্ধি দিক, আমাদেরকে আধ্যাত্মিক জীবনে এগিয়ে নিয়ে যাক, জগতে শান্তি আরাম মানে আসুক, এটাই আমাদের প্রার্থনা।
ভক্তরা কি সকাল থেকে আসা শুরু হয়েছে? ভক্তদের ভক্ত সমাগম কতটা কি?
হ্যাঁ হ্যাঁ ভক্তরা আসতা আসা শুরু হয়েছে। আজকে আমার এক্সপেক্ট করবো বিগ নাম্বার। সবাইকে আমার প্রসাদের ব্যাপারটা রেখেছি, প্রত্যেকবারই রাখা হয়। তো আজকেও ওয়েদারটা ভালোই আছে, অত গরম অত ঠান্ডাও নেই। তো ডেফিনেটলি আজকে বিগ নাম্বার আমরা এক্সপেক্ট করছি।
Thank you.